তো বন্ধুরা কেমন আছেন সবাই? গত 7 দিন খুবই ব্যস্ত ছিলাম, ঈদের কারণে দোকানে অনেক চাপ ছিল, যে কারণে আপনাদের সামনে নতুন ভিডিও উপহার দিতে পারিনি। তো আজ থেকে আবার আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে একটি 32 সাইজ bra cutting blouse দেখাবো, যেটা অনেক দিন যাবৎ অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া 32 সাইজ ব্লাউজের bra কাটিংটা একটু একটু আমাদেরকে দেখান। আজকে আমি 32 সাইজের সম্পূর্ণ আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি একটু লম্বা হবে, তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা bra cutting blouse 32 সাইজ বা আশেপাশে এর যে সাইজটা আছে এটা দেখে আপনি কিন্তু এর থেকে একটু কম বেশি করেও কাটতে পারবেন, সেটা আপনি একটু মাথার নলেজ খাটিয়ে করতে হবে। তো সেটাও আমি আপনাদেরকে বলবো কিভাবে করবেন কাটিংয়ের ভিতরে। তো যারা bra কাটিং ব্লাউজে কাঁচা তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা তার আগে আপনার কাছে আমার এই একটি সেই পুরনো রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে রাখবেন, বেল বাটনে অল প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি সবার আগে নোটিফিকেশন পান। তো বন্ধুরা চলুন আমার সরাসরি কাটিংয়ে ব্লাউজের আগে কাটিংটা শুরু করি। তো প্রথমে ব্লাউজটার লম্বার মাপ ধরে নেবেন আগে। এখানে আমি 12.5 এটা লম্বা দেবো, আমার এটা 32 সাইজ। তো আমি এটাকে প্রথমে 12.5 ইঞ্চি লম্বা দেবো ব্লাউজের। তো 12.5 প্রথমে দাগ দিয়ে নিলাম। তো এবার আমি 5.5 ইঞ্চি নিচে এটার মোড়ার মাপ দেব। বন্ধুরা যখন বডির যখন ফিগারের মাপ যখন কমে আসবে তখন কিন্তু সব দিকেই কম হবে, মোড়ার মাপ কম হবে এবং হাতা মুহুরির মাপ কম হবে, হাতার মোড়ার মাপ কম হবে, বডির মোড়ার মাপ কম হবে, কোমর কম হবে, সবই কিন্তু কমে আসবে। তো গলা সরানো কম হবে, পুটের মাপ কমে আসবে, সব দিক থেকে কিন্তু আস্তে আস্তে কমে আসবে। তো প্রথমে আমরা এটার বডির মাপ ধরে নেব। আমি একদম সিম্পল স্টাইলে আগে প্রথমে ব্যাক পার্টটা কেটে নেব, পিছন পার্টটা। সবসময় আমি আপনাদেরকে এই নিয়মটাই দেখাই, এটা একদম সহজ একটা নিয়ম। তো আমার এটার বডি মাপ হবে 32, তো আমি এখানে 8 ধরলাম। আমার এটার কোমর হবে 26 ইঞ্চি। সম্পূর্ণ মাপটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মাপটা ওখানে দিয়ে দিছি। তো এখানে 26 ইঞ্চি ধরলে এখানে 6.5 নেব, 26-এ 6.5 হবে। তো এখানে টিকিনের জন্য আমি এখানে 1 ইঞ্চির একটু কম, 1 সুতো কম নেব পিছনের টিকিনের জন্য। তো এবার আমি এখানে 3 ইঞ্চি দূরত্বে এখানে টিকিনটা দেব।
যেহেতু এটা বডির মাপটা কম তাই সব দিকেই আমি আগেই বলে নিয়েছি যে সব দিকেই কিন্তু কম কম হবে। এবার আমরা এটার পুটের মাপ দেব 9.5, এখানে 9.5 ফুট দেবো, কারণ যেহেতু এটা পিছনে বড় গলা হবে, বড় গলা বলতে 6.5 ইঞ্চি, 32 ইঞ্চি ফিগারে কিন্তু 6.5 ইঞ্চি বন্ধুরা বড় গলা আমরা সাধারণত ধরে থাকি। তো এবার আমি এটার গলা ছড়ানো দেবো 2.5, এখানে 2.5 দিবেন। এখানে 2.5 দেওয়ার পর এখানে 2.5 ধরার কারণ হয়েছে যাতে গলার মাপটা সোজা সমান হয়। এই এবার আমরা পুটের যেখানে কাঁধের মাপ নিয়েছি কাঁধ থেকে বডির সাথে এভাবে শেপ কাটটাকে এখানে সবসময় আমি বলি বন্ধুরা একটু বাঁকা রাখবেন। অনেকে এভাবে সোজা দাগ দিয়ে আপনাদের দেখিয়ে দেয়, সোজা দাগ দিলে কী হয়, এখানে মোড়াটা কিন্তু ভিতরের দিকে ঢুকে যায়, ভিতরের দিকে যখন বেশি ঢুকে যাবে তখন কিন্তু মোড়া পিছন থেকে টানতে থাকবে। আপনারা ব্লাউজ পরার সময় অনেকেই দেখেন যে পিছনে কিন্তু ব্লাউজ মোড়া এখানে যখন হাতটা সামনে আনেন তখন পিছনে এখানে টানে। তা টানার একটা কারণ হয়েছে এখানে এই যে মোড়াটা কাটার সময় এখানে খাড়া কাটা হয়, এই কারণে কিন্তু এই ব্লাউজটা এখানে টানে। তো এবার আমরা এখানে এই দাগটা দেবো। এটা সবসময় একটু খেয়াল রাখবেন এই দাগটা এভাবে দেওয়ার জন্য। এখানে হাত থেকে হালকা করে একটু ড্রয়িং করে এটাকে মোড়া কাটার জন্য তৈরি করে নেবেন। তো এবার আমরা গলার মাপটা ধরবো পিছন পাটে, 6.5 ইঞ্চি গলা হবে পিছনে। তো আমার এই দাগে দাগে একদম সমানই হয়ে গেছে, এখানে সমান নাও হতে পারে, এটা কিন্তু আমার মোড়ার দাগ, তো এটা কিন্তু এখানে নিচেও নামতে পারে। তো যেহেতু আমার সমান হয়ে গেছে তো আমি এখানেই এই দাগের সাথেই গলাটা গোল করে মিলিয়ে দিচ্ছি। এই তো এবার আমরা সম্পূর্ণ পিছন পাটটা আগে কেটে নেব। এখানে একটু চিহ্ন দিবেন যাতে ওই পাশেও টিকিনটা সুন্দরভাবে দেওয়া যায়। এখান থেকে একটু ঢালু হবে কাঠটা, এখানে একটু উপরের দিক থাকবে, এখান থেকে একটু নিচের দিকে থাকবে, কারণ আমরা জানি সবার কাঁধই আমাদের একটু ঢালু থাকে। এখানে যে মোড়ার মাপটা হবে আপনার ঘুরিয়ে হবে 6.5-এর মতন। দেখেন এই যে একদম ঘুরিয়ে কিন্তু 6.5 হয়ে গেছে। স্ট্রেট মোড়া হাতায় হবে 6 ইঞ্চি এবং এখানে ঘুরিয়ে হবে 6.5। তাহলে দেখবেন আপনার সম্পূর্ণ মোড়াটা একদম ফিটিং বসে যাবে। তো আমরা এখন পিছন পাটটা কাটা আমাদের কমপ্লিট। তো এই কাপড়টাকে আমি রেখে দেব। আগে আমি bra কাটিংয়ের যে মেইন কাটটা, সেই কাটটা আমি একটা পেপারে তৈরি করে নেব আগে। তো আমি প্রথমে পেপারটার উপরে আমি যে পিছন পাটটা কেটেছি সেই পাটটা এখানে রেখে এই যে আমি এখানে রাখলাম। তো এবার এখানে দেখেন এখানে 1 ইঞ্চি পেপার আমি বেশি রেখেছি, এখানে কাপড়ের পরে এখানে 1 ইঞ্চি পেপার আছে। আর এদিকে আমার গলার মাপ যা যা তাই রেখে আমি সম্পূর্ণ পেপারটা চারপাশ দিয়ে কেটে নেব। তো প্রথমে আমি আমার সামনের গলা 6 ইঞ্চি, এখানে 6 ইঞ্চি দাগ দিয়ে আমি সামনের গলাটা কাটবো আগে।
বন্ধুরা, আমি এখানে কেটে কেটে অভ্যস্ত, তাই এখানে আমি কিন্তু আর কোনো বাড়তি দাগ না দিয়ে আমি এখানে আইডিয়া করে কেটে নিয়েছি। আপনারা যারা একটু কাঁচা আছেন তারা কিন্তু এখানে সুন্দর করে এভাবে আমি যখন পিছন পাটটা কেটেছি যেভাবে দাগ দিয়েছি সেভাবে দাগ দিয়ে সামনা পাটের গলাটা কেটে নেবেন। তো এদিকে কিন্তু কোনো দিকেই আর কোনো বাড়তি থাকবে না, একদম সমান সমান করে আমরা কেটে নেব। শুধু নিচে এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা থাকবে। তো বন্ধুরা, এখানে আমি একটি সূত্র আপনাদেরকে বলছি। এই যে নিচে যে এই যে এখানে যে কাগজটা রেখেছি, এটা কিন্তু শুধু কাগজই না, এটা কিন্তু কাপড়ের যখন কাটবো আমি এই পাটটা তখনও কিন্তু এখানে এইটা থাকবে, কিন্তু এটা এখানে বোঝা যাবে না তখন। তো এইটা রাখার কারণ কি, এইটা আমরা এখানে যে একটা জোড়া হবে সামনা পাটে, যে এখানে একটা মানে রাউন্ড করে বাঁকা এখানে একটা জয়েন্ট হয়, সেই জয়েন্টের যে সেলাই হকটা, সেই হকটা কিন্তু এখানে রাখলাম। এইটাই সেই সেলাই হক, এই কাপড়টাই এখানে এই বাড়তি রাখা, এইটাই সেই কাপড়টা রাখা। তো এবার আমরা এটাকে সরিয়ে নেব। এখন আমরা এটা থেকে পার্ট বাই পার্ট আলাদা করে নেব। তো বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, কাটিংয়ের সময় যে পার্টটা এখান থেকে কেটে আলাদা করবেন আগে, সেলাইয়ের সময় কিন্তু সেই পার্টটা সবার শেষে জুড়বেন। যেমন মনে করেন আমি এখন এই নিচের এই পার্টটা কিন্তু এখান থেকে আমি এখান থেকে চারটা পার্ট বের হবে আমার, হ্যাঁ, বেড়া কাটিংয়ের যে চারটা পার্ট থাকে সে চার পার্ট এখান থেকে বের হবে। তো চার পার্টের এখন আমি প্রথম যে পার্ট এখান থেকে বের করব সেই পার্ট কিন্তু সেলাইয়ের সময় সবার শেষে লাগাবো। এটা কিন্তু একটা ভালো সূত্র। এবং সিরিয়াল বাই সিরিয়াল যে পার্টটা এখান থেকে বের হবে সেই পার্টটা তখনই লাগাবো। তো দেখেন, প্রথমে আমি এখান থেকে এই যে 10.5 ইঞ্চি নিচে কাত থেকে 10.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে এখান থেকে নিচের পার্টটা প্রথমে আলাদা করে নিলাম। এভাবে শেপ কাট দিয়ে হালকা করে এখানে একটু শেপ থাকবে, এই যেই এখান থেকে আলাদা করে নেবেন। এখন এখানে দেখেন আমি পিছন পাটে কিন্তু এখানে সেফটি কিনের একটু সেলাই হক রাখছিলাম, এখানে আমি বলছিলাম সেলাই হক আছে। তো যেহেতু সামনা পাটে এখানে কোনো টিকিন হবে না, তো সেই বাড়তি যে টিকিনের সেলাই হকটা, তো এখান থেকে আমি সেটা কাগজ থেকে কেটে ফেলে দেবো, এখান থেকেও ফেলে দেবো এবং এই বডির থেকেও আমি এখান থেকেও সেই টিকিনের হকটা এখান থেকে ফেলে দেবো। তো এটা এখন আমার কমপ্লিট, এই পার্টটা কিন্তু আমার বের হয়ে গেছে। তো আমি এই পার্টটা কিন্তু সবার প্রথমে বের করলাম। বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে একদম খুলে সম্পূর্ণ সূত্র সহকারে আমি এই কাটিংটা বুঝিয়ে দিচ্ছি। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটু ভিডিওটা একটু লম্বা হবে। তো এই পার্টটা প্রথমে বের করলাম। এরপর আমি এখানে একটু তালপাট কেটে নেব, যেহেতু আমার এটা তালপাট হবে। তালপাটটা আমি কাপড় কাটলে হয়তো আমি এখানেই কেটে নিচ্ছি, যাতে কাটিংয়ের সময় আমার এটা সম্পূর্ণ মেজারমেন্টটা বুঝতে পারি। এই তালপাট কাটা শেষ। তো এবার আমরা এখন এখান থেকে আমি এখান থেকে 5 ইঞ্চির মতন এখানে দাগ দেব। 5 ইঞ্চি দাগ নিয়ে এখান থেকে হালকা করে হাতে এভাবে আপনারা এটা খেয়াল করবেন যে যতক্ষণ এটা সুন্দর না দেখা যায়, এই বাটির শেপটা একদম গোল আসবে, গোল যতক্ষণ না আসে ততক্ষণে এটা আঁকতেই থাকবেন, আঁকতেই থাকবেন। যখন দেখবেন যে আমি দেখেন আমি প্রথমবার দাগ দিয়েছি সেটা কিন্তু একটু বাঁকা হয়েছে, তো পরের বার দাগ দিয়েছি সেটা আর একটু বাঁকা হয়েছে, তো আমি আবার এখানে ট্রাই করব। এই যে এখন আমি এটাকে কেচি দিয়ে এইটুক কেটে এখান থেকে আলাদা করে নেব। এই তো বন্ধুরা দেখেন আমি প্রথম বের করলাম এই পার্টটা, এরপর বের করলাম এই পার্টটা, তার মানে কি কাটিংয়ের সময় এইটা হলো এক পার্ট, এটা হলো দ্বিতীয় পার্ট। এখন এখানে 3 নম্বর এবং 4 নম্বর পার্ট আছে। এখন এই যে আমি দুই পার্ট বের করলাম, এইটা কিন্তু সবার শেষে সেলাইয়ের সময় সবার শেষে লাগাবেন এবং এইটা লাগাবেন মাঝখানে, এবং এখন যে দুই পার্ট আছে এই দুই পার্ট প্রথমে লাগাবেন, এক পার্ট এবং দুই পার্ট। এই দুইটা পার্ট কিন্তু এক নম্বর 2 নম্বর পার্ট হবে সেলাইয়ের সময়, কিন্তু কাটিংয়ের সময় হবে এই দুইটা একদম লাস্টের পার্ট। এখন আমরা এখান থেকে এই পার্টটা আমাদের একটু দরকার হবে। এখান থেকে এখন আমরা এখানে যে বাটির যে মেইন যে মিডলটা হবে সেই মিডলটা আমরা এখান থেকে বের করব। তো প্রথমে কাত থেকে 8 ইঞ্চি বরাবর আমরা এখানে একটা দাগ দেব, কারণ এটা আমরা জানি এইটা কিন্তু যত আপনার বডি বাড়বে অত এই মিডলটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামবে, এবং এই যে এখানে যে শেপটা আছে শেপটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামবে। তখন হবে, এখানে আমি দিচ্ছি 10.5, তখন হবে হয়তো 11, 12, 13, হ্যাঁ 12.5, এরকম বডি অনুযায়ী আস্তে আস্তে এটা বাড়তে থাকবে। এবং এই মিডলের মাপটাও এখন এখানে আমি দিলাম 8, এরপর হবে 9.5, 8.5, 10, 10.5, 11, 12, মানে এরকম যত বডির মাপ বাড়বে 48, 50, 42, 45, তখন কিন্তু এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো বন্ধুরা এবার আমরা এখানে একটু হালকা করে শেপ দেব। দেখেন এই যে আমি এখানে হাত দিয়ে হালকা করে এখানে একটু বাঁকা শেপ দিলাম। এটা এখানে বেশি শেপ দিতে পারবো না, কারণ এটা আমরা জানি যে এটা একটু ছোট অল্প ফিগারের ব্লাউজ। 32 ইঞ্চি ফিগার, যত ফিগার কমের দিকে আসবে তখন এখানে শেপটা তত কম দিবেন, তাহলে বাটিটা কিন্তু তত সুন্দর বসবে। তো এবার আমরা এ পাটের কাজও শেষ। এটা যখন কাটিং করব তখন এখান থেকে একটু সেলাই হক রাখতে হবে, ওটা কাপড়ে যখন আমি কাটবো তখন আমি আপনাদেরকে দেখাবো। তো এবার আমি এই পার্টটাকে একটু মডিফাই করে নেব। আমাদের ওই 3 পার্টের কাজ একদম সম্পূর্ণ কমপ্লিট। তো এখানে আমি একটু টিকিন দিয়ে নেব। এটা এই যে আমরা এই কাপড়টা, এই যে পার্টটা এখান থেকে বের হয়েছে এই পার্টটা এখানে রেখে তারপর আমরা এখানে একটু সেলাই হক রেখে এখানে একটু সেলাই হক দিয়ে দিতে হবে। সেলাই হক রেখে হাফ ইঞ্চির মতন এখানে কাপড়টা রেখে কাগজটা রেখে আমরা এখান থেকে কেটে নেব।
এখান থেকে খেয়াল রাখবেন, এই যে নিচে যে পার্টটা এখানে আমি এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এই পার্টটা কীরকম আছে, আর আমি এখান থেকে কিন্তু এখানে রাউন্ড করে এখান থেকে কেটে নিয়েছি, কারণ এটাই কিন্তু বাটির মেইন শেপটা এখানে আসতেছে। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে কিন্তু ওই পার্টটা কাটার পরে এরকম হয়েছে নৌকার মতন, কিন্তু এটা টিকিন দেওয়ার পরে এ পার্টটা কিন্তু এভাবে মডিফাই করতে হবে। তো এবার আমি এখান থেকে এখানে কতটুকু থাকবে বন্ধুরা, এখান থেকে সেলাইয়ের হকটা বাদ দিয়ে, এখানে সেলাইয়ের হক বাদ দিয়ে এখানে যেন 3.25 ইঞ্চি আপনার এখানে সেলাইতে থাকে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো আমি এখানে আমার একটু বেশি আছে, তাই আমি এখান থেকে অতিরিক্ত অংশটা কেটে ফেলে দেব। এখানে একটু সেলাই হক থাকতে হবে, এখানে একটু সেলাই হক থাকতে হবে। এই যে পাটটা, এই পাটটার মাথা থেকে এখানে একটু সেলাই হক থাকতে হবে। তো বন্ধুরা এবার আমাদের এই পাটের কাটা শেষ। এখন আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেব, যতটুকু আমরা টিকিনের জন্য এখানে সেলাইতে ডাবাবো ততটুকু একটু সেলাই এখানে চিহ্ন দিয়ে নেব। তো এখন খেয়াল রাখবেন, এটা খোলার পরে দেখবেন এখানে একটু দেখতে পাচ্ছেন এখানে একটু রাউন্ড হয়ে গেছে এই মাথাটা কিন্তু একটু এই যে দেখেন রাউন্ড হয়ে গেছে। তো আমরা এটাকে একটু সোজা করে নেব, কারণ এটা টিকিনটা দেওয়ার পরে এই জায়গাটা, এই মাথাটা এমনিতেই এভাবে রাউন্ড হয়ে যাবে। টিকিন দেওয়ার পরে কিন্তু দেখছেন এই যে এই জায়গাটা কিন্তু এই যে রাউন্ড হয়ে গেছে। তো আমাদের এই পার্টটা, এটা হবে বুকের সাইড এবং এটা হবে পিছনের দিকের সাইড। তো আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেবো যাতে এটা আমরা সেলাইয়ের সময় বুঝতে পারি যে এটা বুকের দিকে থাকবে এবং এটা পিছনের দিকে থাকবে। তো আমাদের মডিফাই করা সম্পূর্ণ চারো পার্ট শেষ। এবার আমরা এটাকে কাপড়ের উপরে রেখে কেটে নেব। সবগুলো পার্ট আমরা এখানে পার্ট বাই পার্ট, এখানে এটা আমার প্রথমে, তারপর এটা হলো পরেরটা, এটা হলো তারপরে, এবং এটা হলো তারপরে। তো বন্ধুরা এখানে কাটার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলো কিন্তু একদম কাপড় যেভাবে আছে রগে রগে ঠিক থাকবে, কিন্তু এই যে দুইটা পার্ট, যে দুইটা পার্টে মেইন বাটিটা হয়, এই বাটির দুই পার্ট দুইটা কিন্তু আমরা একটু তেরসা করে কাটবো, মানে ওরপ করে কাটবো, যাতে কাপড়টা সব দিকে একটু বলে, কারণ তাহলে এই বাটিটা বসবে ভালো, এটা বাটিটা সুন্দর দেখা যায় এবং বসে ভালো। তো আমরা প্রথমে নিচের এই পার্টটা কেটে নিই। এটা একদম চারপাশ দিয়ে সমান সমান করে কাটতে হবে, এটা কখনো কোথাও কোনো বাড়তি হবে না, কোথাও সেলাইয়ের হক রাখতে হবে না, কারণ সেলাই হক যেটা রাখার সেটা আমি কাগজটা কাটার সময় আপনাদেরকে দেখিয়েছি যে সেলাই হকটা, এই জোড়ার সেলাই হকটা রেখেছি ওখানে। এই যে আমাদের এই পার্টটা কমপ্লিট। এবার আমরা এই পার্টটা কাটবো। দেখেন এই পার্টটা আমি একটু তেরা করে নিয়েছি। তেরা করে নিলে এটা কি হবে, আপনার এটা সেলাইটা সুন্দর হবে, ফিনিশিংটা সুন্দর আসবে। এটাকে আমরা টেইলার্সের ভাষায় ওরেব বলি। এদিকে একদম সমান সমান থাকবে, কারণ এখানে সেলাই হক যেটা সেটা আমি কাটার সময় নিয়েছি।
এখানে যে চিহ্নটা থাকবে টিকিনের, সেই চিহ্নটা এখানে দিয়ে নেবেন, তাতে করে সেলাইয়ের সময় আপনি বুঝতে পারবেন কতটুকু সেলাইটা পাবেন। এখানে মিডলে যে একটা টিকিনটা যেখান থেকে শেষ হবে সেখানেও একটু এখানে চিহ্ন দিয়ে নেবেন। তো আমাদের দুইটা পার্ট কাটা শেষ, এখন আমরা এই পার্টটা কাটবো। বন্ধুরা এই পার্টটা কাটার সময় খেয়াল রাখবেন, এটা কিন্তু এদিকে সব দিকে তিন দিকে সমান সমান হবে, শুধুমাত্র এই যেখানে বাটির সাইডটা বসবে সেই বাটির পাশটা এখানে আধা ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে সেলাই রকের জন্য, কারণ এখানে সেলাই রকটা কোনো পার্টিই রাখা হয়নি। বন্ধুরা ভিডিওটা দেখে প্রথমে একটু আপনাকে এটা একটু কঠিন মনে হবে, শিখে ফেলবেন দেখে, তখন কিন্তু এটা আপনার কাছে একদম সহজ মনে হবে। আমিও প্রথম মনে করেছিলাম bra কাটিংটা একদম খুব কঠিন একটা ব্যাপার, কিন্তু এখন মনে হয় আমার কাছে এটা একদম পান্তা ভাত, এটা একদম সহজ। কারণ যখন যে জিনিসটা আপনি জানবেন না বা পারবেন না তখন সেটাই আপনার কাছে কঠিন মনে হবে, যখন আপনি এটা পারবেন তখন এটা আপনার কাছে একদম সহজ মনে হবে। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি এখানে একটু সেলাই রক রেখেছি সেলাইয়ের জন্য, এখানে অতিরিক্ত এই যে আমার কাপড়টা সেখান থেকে একটু বেশি আছে। তো এবার এই পার্টের কাজ আমার শেষ, এটাও আমার বের হয়ে গেছে। তো এখন আমরা এই পার্টটাকে কাটবো। এই পার্টটাও আমরা একটু এভাবে ওরপ করে রেখে দেখেন কাপড়টা কিন্তু এদিকে সোজা, এদিকে খাড়া এবং এদিকে আড়া। তো আমি এটাকে একটু একটু তেরসা করে এভাবে বসিয়ে এখান থেকে কেটে নেব। এটারও এই পাশটা একটু সেলাই রক থাকবে। দেখেন আমি এখানে কিন্তু ওইটা থেকে আধা ইঞ্চি করে বড় কাটছি, এবং এই পাশটায় কোনো সেলাই রক থাকবে না। বুকের যে পাশটা, যে পাশে হুক পট্টি বা আই পট্টি হবে সে পাশে কোনো সেলাই রক থাকবে না, গলার সাইডটায় কোনো সেলাই রক থাকবে না, এই পাশটায় শুধু একটু সেলাই রক থাকবে। এইটা আবার অন্য পাশ, যেটা কাঁধে যে সাইডটা থাকবে, কাঁধের যে জোড়াটা হবে সেই পার্টের লগে যে সাইডটা জোড়া লাগবে সেই পার্টটা একটু বেশি থাকবে। দেখেন আমি এখানে এই পাশে একটু বেশি সেলাই রক, এই পাশে একটু সেলাই রক, এ পাশেও সেলাই রক নাই, গলায়ও সেলাই রক নাই। তো আমার চারটা পার্ট কিন্তু কমপ্লিট। bra কাটিংয়ের যে মেইন যে চারটা পার্ট, এখানে কিন্তু চার পার্ট কিন্তু বের হয়ে গেছে। তো আমরা এখন এটাই হাতাটা কেটে নেব। হাতা লম্বা দেবো আমি এখানে 5 ইঞ্চি, এখান থেকে 5 ধরবো। এটার মোড়ার মাপ দেবো 2.5 ইঞ্চি নিচে, এখানে 2.5 বরাবর দাগ দিয়ে এটার মোড়ার মাপটা নিতে হবে। স্ট্রেট মোড়া দেবো এখানে 6 ইঞ্চি। আমি বন্ধুরা আগেই আপনাদেরকে বলেছি 32 ইঞ্চি ফিগার, 6 থেকে আপনি কোয়ার্টার ইঞ্চি কমও দিতে পারেন যদি আপনি মোড়াটা একদম ফিটিং পড়তে চান। তো আমি একবারে টাইট ফিট দিতে চাচ্ছি না, তো আমার এটার মুহুরি মাপ হবে হাতার 9.5। এখান থেকে মোড়ার সাথে এভাবে মিলিয়ে দিবেন। এবার এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রাখতে হবে বন্ধুরা এটা সেলাইয়ের জন্য।
এখান থেকে একটু চিহ্ন দিয়ে নেবেন যাতে কোনখান থেকে সেলাইটা শেষ করবেন সেটা আপনি বুঝতে পারেন। এবার তালপাট কেটে নেবেন। বন্ধুরা, ব্লাউজে কিন্তু তালপাট মাস্ট। আপনারা জানেন আমি মেন যে সামনের পার্ট সেটাও কিন্তু কাগজে কাটার সময় তালপাট কেটে নিয়েছিলাম। তালপাট কাটতেই হবে, নাহলে কিন্তু ব্লাউজে বগলে কোচকি থাকবে, কাপড় বেশি জমা হয়ে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের 32 সাইজের সম্পূর্ণ bra কাটিংটা কাটিং। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।